আমার নবীর চাইতে বড় পীর কি দুনিয়া আসছে? আর আসবে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নবীর একটু বড়। এরই কথা কয় না। উদাহরণ দিলাম, আমার গুনাহ হয়েছে নাকি আল্লাহ জানে, আল্লাহ তুমি মাফ করো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নিজে বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের 1.25 লক্ষ সাহাবার 1 নম্বর আবু বকর, 2 নম্বর ওমর, 3 নম্বর উসমান, 4 নম্বর আলী রাদিয়াল্লাহু আনহুম, এমন করে সিরিয়াল দিতে দিতে যেই সাহাবার রোল নাম্বার 1,25,000তম, ওই সাহাবা যে ঘোড়ায় চড়ে সেই ঘোড়ার নাকের ভিতরে যে ধুলা ঢোকে আর বেরোয়, ওই ঘোড়ার পায়ে খুঁড়ে যে ধুলা লাগে, আমার মতো 1000 আব্দুল কাদেরেরও সেই ধুলার সমানও দাম না। আমার জামানায় আমাদের এলাকার কিছু কিছু পীর সাহেবের মুরিদানরা পীর সাহেবরে পীর আব্বা কয়, আছে নাকি? আছে, জানেন না? পীর সাহেবের বউরে পীর মা কয়। আর আব্বা আর মায়ের সন্তান যারা সবাই তো ভাই বোন, কাজেই ওই পীরের কাছে মুরিদ হলিবারা নারী আর পুরুষ সবাই আপন ভাই বোনের মতো হয়ে যায়। আর আপন ভাই বোনের মধ্যে পর্দা লাগে না, এক জায়গায় বসে বসে জিকির করে। সুবহানাল্লাহ, কথা কর না কেন? এই জায়গা কি বেপর্দা করার কোনো সুযোগ আছে? আছে সুযোগ? পীরের কাছে মুরিদ হলে আপন ভাই বোনের মতো হয়ে যায়। আরে স্বয়ং পীর ওই মুরিদির বউরে বিয়ে করতে পারে, জায়েজ। কোথায় তোর মুরিদির পীরিত? বাদ দে। ওয়া খাতামান নবিয়্যিন, এবং আমার নবী শেষ নবী। কথা বলেন, আমার নবী শেষ নবী। নবী পাক বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আমার পর যে কিতাব আছে কিতাবও শেষ কিতাব, এই কিতাবের মধ্যে আর কিতাবের পরে আর কোনো কিতাব লাগবে না। এই কিতাব এমনই কিতাব যেই কিতাবের সামনে যত বড় বিজ্ঞানী আর পণ্ডিত আসুক না কেন হার মানতে বাধ্য হবে। যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কিতাবকে আমি নাজিল করেছি, এর হেফাজত আর সংরক্ষণের দায়িত্ব আমি নিজ হাতে নিয়ে নিলাম। কোন পরিবর্তন কেউ করতে পারে নাই, কোনোদিন পারবে না। ইটালিতে এক ডিস্ট্রিক্টে একটা কনফারেন্স, বিতর্ক কনফারেন্স, একটা আমাদের বাংলাদেশে কোনো বাহাস হয়, তো ডিস্ট্রিক্টের ডিসি সাহেব চার ধর্মের চারজনরে নিয়ে একটা বিতর্ক অনুষ্ঠান করছে। ওনার ভিতরে কৌতূহল জাগছে যে আমি দেখব ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোন ধর্মের যৌক্তিকতা কত, কার কেমন দলিল আছে। হিন্দুদের মধ্যে বহুত বড় এক পণ্ডিত সাধু, বুদ্ধদের মধ্যে বহুত বড় এক পণ্ডিত নেড়া, খ্রিস্টানদের মধ্যে বহুত বড় পণ্ডিত এক পাদ্রী, আর পুরো ইটালির মধ্যে খুঁজা আমাদের আলেমদের মধ্যে থেকে একজন আলেম, তবে উনি আবার হয়ে গেছে ঘটনাক্রমে বাংলাদেশি। হাফেজও যেমন হাটহাজারী মাদ্রাসা থেকে দুইবার দাওরা পাস, বাংলাদেশ ঢাকা তামিরুল মিল্লাতের থেকে ডবল কামিল পাস, এরপরে ইংলিশের পর অনার্স, মাস্টার্স, এই সব কিছু অর্জন করে ইটালি গেছে। এই ভদ্রলোকরে নেছে ওই জায়গায় বাহাসের তর্ক অনুষ্ঠানে। এবার সংক্ষেপে বলবো, সময় কম। এই ডিসি সাহেব চারজনের উন্মুক্ত সুযোগ দিয়েছে। প্রথম হিন্দুজন, দ্বিতীয় বুদ্ধ, 3 নম্বর খ্রিস্টান, লাস্টের প্রধান বক্তা রাখছে আমাদের মুসলমান আলেম সাহেবকে। ডিসি সাহেব নিজে, ডিসি সাহেব ব্যক্তিগতভাবে নিজেও খ্রিস্টান, তবে খ্রিস্টান ধর্মের চাইতে উনার মৌন টান ইসলামের প্রতি বেশি, যার কারণে মুসলমান সাহেবরে প্রধান বক্তা হিসেবে শেষে রাখছে। এবার উনি চারজনে বলে দিলেন, আপনারা চারজনে যার যার যত টাইম লাগে, কোনো টাইমও মাপা নাই, আপনার বক্তব্য দিতে যত টাইম লাগবে উন্মুক্ত টাইম, আপনি এই টাইমের ভিতরে আপনার ধর্মের বড়ত্ব, আপনার ধর্মের সত্যায়িত, আপনার ধর্মের গুরুত্ব দলিল সহ প্রমাণ সহ আপনি যেভাবে পারবেন বলবেন, আর এমনভাবে বলবেন যাতে সামনের জন বক্তব্য দিতে না পারে, এইভাবেই বলে যাবেন আপনি। তাহলে কি সুন্দর ওপেন। এই ওপেনিং এর ভিতরে প্রথম হিন্দু ভদ্রলোক বক্তব্য শুরু করছে সনাতন ধর্মের প্রশংসা। এমন বক্তব্য দিছে, যেই লোকটা আমার কাছে এই রিপোর্টটা বর্ণনা করলেন সরাসরি, উনি ছিলেন বাঙালি, এই মৌলানা সাহেবের দোভাষী। তো উনি বলতেছেন যে ওই হিন্দু ভদ্রলোক যখন হিন্দু ধর্মের প্রশংসা করতেছিল, এমনভাবে দলিল দিচ্ছিল, আমার মনে হচ্ছিল যে আমি নিজেই কি হিন্দু হয়ে যাইনি কি তা আল্লাহ জানে। আর ওই তিনজন তো কথা বলতেই পারবে না এই সাধুর সামনে, যা বলিয়ে গেল। সাধু মশাইয়ের সব বক্তব্য বলা শেষ। এবার বুদ্ধ নেড়ারে দায়িত্ব দিয়েছে যে আগের জন যা বলছে ওইটারে শেষ করে দেবেন, আর সামনের জন যাতে বলতে না পারে এইভাবে দরজা বন্ধ করবেন। আপনার ধর্মই ধর্ম, যত দলিল আছে আপনি প্রমাণ করেন। নেড়া ওইভাবে বক্তব্য দিয়ে শুরু করছে, এমনভাবে বক্তব্য দিচ্ছে যে হিন্দু ভদ্রলোক কোন দিক দিয়ে বলাবে তা ভত খুঁজে পাচ্ছে না, হিন্দু ধর্মরে জিরো বানায় ছাড়িয়ে দিচ্ছে, আর সামনে খ্রিস্টান বক্তব্য দিতেও যাতে না পারে এমনভাবে দরজা বন্ধ করে থুইছে। ওনার ধর্মই ধর্ম, একমাত্র বুদ্ধ ধর্ম। বর্ণনাকারী বলতেছে, আমার মনে হলো যেন তাহলে আর দুইজন টেকলো না, হিন্দু তো গেছে গদে, আমারও মনে হয় এই বুদ্ধই হয়ে জাতীয় হবে, বাপ ভালো না। আসলো এবার খ্রিস্টান পাদ্রির বক্তব্য। খ্রিস্টান পাদ্রির বক্তব্য হলো উনি আগের দুইজনকে শেষ করবে, ওনার ধর্মকে টিকাবে, ইসলাম ধর্মের দরজা বন্ধ করে যাবে। খ্রিস্টান পাদ্রি, তার তো আসমানি কিতাব আছে, ইনজিল কিতাব, সে তো আল্লাহকে মানে, সাথে সমস্যা হলো ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে বলে, মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহর স্ত্রী বলে, এইটুক সমস্যা। বাকি আমরাও যাকে আল্লাহ বলি, খ্রিস্টানরাও তাকে আল্লাহ বলে বিশ্বাস করে, তাদের আসমানি কিতাব আছে। আর এই দুইজনের তো জমিনের কিতাবও নাই। এখন উনি আসমানি কিতাব দিয়ে এমন দলিল দিছে, ওই দুইজন কি আছে না নাই বলে মনে হচ্ছে।
ফাঁকে ইনি বলতেছেন যে আমার মনে হচ্ছে যেন হুজুর আর কথা বলতে পারবে না। ইতিমধ্যে ওনার বক্তব্য শেষ। এবার হুজুরকে সুযোগ দিচ্ছে, হুজুর আপনি বলেন, তিনজনকে দাফন করবেন, আপনি একাই জিন্দা থাকবেন, যেভাবে পারেন বলেন। দেশের সুযোগ। এবার হুজুর দাঁড়িয়ে বলতেছেন খুতবা দিয়ে, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, মুক্তাসার দোয়া দুরূদ পড়ে বলতেছেন, স্যার আমাকে যদি আল্লাহ তাআলা 100 বছর হায়াত দেয়, এই মজলিসের সকলকে যদি 100 বছর হায়াত দেয়, আর এই মজলিসটা একটানা 100 বছর চলতে তালে থাকে, তাহলে আমি এখন থেকে নিয়ে শুরু করব 100 বছরের শেষ পর্যন্ত আমার ইসলাম ধর্ম সঠিক, আমার কোরআন সঠিক, আমার আল্লাহ সঠিক, আমার নবী সঠিক, এর প্রমাণের জন্য আমি 100 বছর পর্যন্ত দলিল দিতে পারবো। জোরে কোন সুবহানাল্লাহ। তবে অত সময় আমাদেরকে আল্লাহ দিবেন না, আর আমাদের কাহারও ধৈর্য কুলোবে না। আমি 2, 5, 10 ঘন্টা বিরক্ত করব না। উনরা সব কয়জন মিলে যত টাইম কাজ লাগাইছে, ওর 10 ভাগের 1 ভাগ টাইম আমি খাটা ব্যবহার করব না। আমি মাত্র একটা কথা বলতে চাই স্যার, প্রত্যেকেরই ধর্মগ্রন্থ আছে, যার যার ধর্মগ্রন্থ দিয়ে দলিল দিয়ে দিয়ে তার তার ধর্মকে বিজয় করে চলে গেল, প্রমাণিত করে চলে গেল। স্যার প্রত্যেকের ধর্মগ্রন্থগুলো জমা করতে বলেন, আর আমার ধর্মগ্রন্থ কোরআন শরীফ পৃথিবীতে যা আছে সব আমি জোগাড় জমা করব। আপনি নিজ হাতে সমস্ত চার ধর্মের ধর্মগ্রন্থগুলোকে হয় সাগরে ডুবিয়ে দেবেন, নইলে পেট্রোল দিয়ে আগুন দিয়ে পোড়ায় ছাই ভস্ম করে দেবেন। একখান পুস্তকে একটা পাণ্ডুলিপি কোথাও থাকবে না, কোনো লাইব্রেরিতে কোনো ব্যবস্থা থাকবে না, কোনো ছাপাখানায় তার কোনো নমুনা থাকবে না। এমনভাবে বিলুপ্ত করে দিয়ে এবার আমাদের চারজনকে হুকুম দেবেন, যার যার ধর্মগ্রন্থ সেই চেয়ে একখান লিখে দেখাও। দেখেন স্যার কেডা কেডা পারে। ডিসি সাহেব বলতেছে, এই তোমরা কি কি কও, এ কথা একমত সবাই পারবা? আইনি সব পোড়াবো। সবাই কয় স্যার আমাকে ধর্ম নিয়ে জিতার দরকার নেই, আমাকে বইখান পোড়াইয়েন না। ওই আছে বিধায় একটু বুড়ো আঙ্গুল না খাই যাচ্ছি, আমাকে ধর্ম পোড়াইয়েন না। হুজুর বললেন, আমার সারা দুনিয়ার সমস্ত কোরআন পোড়াইয়া ছাই ভস্ম করে দিলেও আমাকে 1 ঘন্টা সময় দিলে আমি 1000-এর উপরে কপি আল্লাহর কোরআন যেমন আছে তেমন, দাড়ি কমা সেমিকোলনি কিচ্ছু বাদ যাবে না, হুবহু কোরআন আমি লিখে দিতে পারবো। বর্তমান বিশ্বে 2.5 কোটির উপরে হাফেজ। কন্যা সুবহানাল্লাহ। লেখা কোরআন পোড়াবি, সিনের কোরআন কি দিয়ে পোড়াবি? কথা কন, ফিজিক্যাল কোরআন পড়াবি, প্র্যাকটিক্যাল কোরআন কি বলা হয়, রুহানি কোরআন পড়াবি কি দিয়া, বাস্তব কোরআন পড়াবি কি দিয়া? এটা সিনার ভিতরে ভরা আছে, এটার হেফাজতের দায়িত্ব নিয়েছে কে? সব আসমানি কিতাব মিলাইয়া এবার যখন উনি এই বললেন, তখন ডিসি সাহেব কয় যে আমার যা বোঝার দরকার বুঝছি, যাও আবু ডাবু গোলা পাঙ্কে। ছোটবেলা খেলতাম না কিছু খেলাধুলা করে, আবু ডাবু গোলা পাঙ্কে, যাও যার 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 যাওয়ার দরকার চলে যাও, আমার যা বোঝার দরকার আমি বুঝে ফেলাইছি, একমাত্র সত্য ধর্ম ইসলাম। জোরে বলেন কি?
ও মুসলমান যুবক, বুক বড় ব্যথা লাগে, বড় কষ্ট লাগে। আজকে যেই এক মাস পর্যন্ত রাত্রে ঘুম কামাই করিয়া 9টার থেকে 11টায়, আবার 1টা থেকে 3টে পর্যন্ত যাদের ইবাদত বন্দেগি তোরা টেলিভিশনের সামনে দাঁড়ায় দাঁড়ায় করছিস, যাদের দল নিয়ে 200-500 হাত লম্বা লম্বা পতাকা বানাইছিস, সেই খ্রিস্টানের বাচ্চারা আজকে কি করতেছে দেখছিস? ফেসবুকে দেখিস না? কোরআন শরীফের পাতা ছিঁড়ে ছিঁড়ে পদদলিত করতেছে। মুসলমানের সন্তান যদি হয়ে থাকো সবাই, তাহলে জীবনের তরে প্রতিজ্ঞা করবা, আর জিন্দেগিতে খ্রিস্টানদের, এহুদ নাসারাদের কোন প্রকারের কার্যক্রমের সমর্থনে আমি দল সমর্থন করব। জোরে বলেন, করব? তাদের কোনো কিছুকে আমি সমর্থন করতে রাজি না। মেসি আর নেইমার আমার আব্বাও না, আমার ছেলেও না, আমার জামাইও না, আমার কেউ না, তার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই। তারা আমাদের চিরশত্রু, আমাদের কোরআনকে তারা পদদলিত করে। আর তুমি মুসলমানের বাচ্চা হইয়া তাদের দলকে সমর্থন করে জায়গা তুমি ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করেছো, হাজার হাজার টাকা নষ্ট করেছো। আল্লাহর কাছে মুসলমান হিসেবে যদি জবাব যাই দাঁড়াইতে হয়, তাহলে এখন থেকে জবাব তৈরি করো, অন্তর থেকে খাস তওবা করো, নইলে পিঠে সালা বাঁধিয়ে 2 কেজি সরিষার তেল মাহায় যাইও, যাতে বাড়ি দিলি স্লিপ করে সরিয়ে যায়, পাছার চামড়া থাকবে না। সারা পৃথিবীতে 111 দেশের ভিতরে প্রধান হয়েছে হাফেজ তাকরিম, বাংলাদেশি ছেলে। এদিক মুসলমান যুবকরা আমারে সাক্ষী দাও, তোমরা আমার গোপালগঞ্জের সন্তান, আমি তুমি গোপালগঞ্জি, ঠিক না? আজকে গোপালগঞ্জ 5 থানা উলামা পরিষদের প্রোগ্রাম করে আসছি। এতদিন আমাদের জেলা উলামা পরিষদ ছিল না, আমরা এবছর জেলা উলামা পরিষদ গঠন করছি। থানায় থানায় টুকরো টুকরো ছিল, এখন আমরা 5 থানাকে একটা সুতোয় গেঁথে ফেলাইছি। একটুখানি আলহামদুলিল্লাহ। দলমত নির্বিশেষে আমরা উলামায়ে কেরামদের এই সংগঠনের মাধ্যমে বিশাল মহাসম্মেলন করেছি। ও আমার প্রিয় বাংলাদেশি গোপালগঞ্জের যুবকরা, তুমি একটু সাক্ষী দাও, হাফেজ সালেহ আহমদ তাকরিম মক্কায় দাঁড়াইয়া, যে জায়গায় জিবরিল আলাইহিস সালামের পা আছে, যে জায়গায় বিশ্বনবী দাঁড়ায় তেলাওয়াত করেছেন, যে জায়গায় আবু বকর, উমার, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান হুসাইন দাঁড়িয়ে তেলাওয়াত করেছে, যে জায়গায় জিবরাইল নগদ ওহী নাজিল করেছে, সেই মক্কায়, সেই বাবে আব্দুল মালিক আব্দুল আজিজে বৈশা, সে জায়গায় বৈশা 111টা দেশকে পিছে ফেলিয়ে আমার হাফেজ সালেহ আহমদ তাকরিম 1 নম্বর হলো, বিশ্বজয়ী হলো। এর বুনিয়াদে ওই যে তোমার নেইমার আর মেসি, ওরা কি আমাদের সালেহ আহমদ তাকরিম একটা চকলেটও দিছে? একবারও কি তারা বাংলাদেশি পতাকা উড়াইছে? তাহলে তোমার হাফেজ বিশ্বজয়ী হওয়ার পরও তার নামে তারা কিছুই করলো না। তারা যে দেশে জয়ী হোক না কেন, তার জন্য তুমি এত কিছু কেন করবা?
তারা চাইতেছে কোরআনকে দুনিয়ার থেকে মুছে দেবে, কোরআন রাখবে না, কোরআনকে পদদলিত করতেছে। তোর 14 গোষ্ঠীর ক্ষমতা নাই। তেরা আগে রাখে ইজাত বর ফরুজাত কাছে কাস্তাব জানাদের শেষ বসুজাত। ধর্মের যেই বাতি জ্বালাইতে দায়িত্ব নিয়েছেন আল্লাহ, দুনিয়ার কেউ ওই বাতিকে ফু দিয়ে নিভাইতে পারবি না। ফু দিতে গেলে তোর মুখ পড়বে, তোর মাথা পড়বে, তার তোর সারা গায়ে আগুন লাইগা যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মুসলমান, আল্লাহ পাক আমাদেরকে কোরআন দিয়েছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রমজান মাসে কোরআনে কারীম নাজিল করেছে। এই কোরআন নাজিল হয়েছে জাবালে উহুদে, জাবালে তুরে, জাবালে নূরে। পাহাড়টার নাম জাবালে নূর, জায়গাটার নাম গারে হেরা। জাবালে নূরে গারে হেরায় পাঁচখানা আয়াত নাজিল হয়েছে, মাত্র পাঁচটা আয়াত নাজিল হয়েছে। এই পাঁচটা আয়াত আনার জন্য, নবুয়তি আনার জন্য, আল্লাহকে চেনার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য আমার নবী ঘর বাড়ি ফেলাইয়া, বিবি বাল বাচ্চা ফেলাইয়া একটানা 40 দিন গারে হেরার ভিতরে। এখন তো ওই জাবালে নূরের নিচে দিয়া বিশাল শহর হয়ে গেছে। শহরের নাম আজিজিয়া, হাজার হাজার লাখ লাখ মানুষের বসবাস, তার মাঝখানে পড়ছে পাহাড়। এখন ভয়ভীতির কোনো কারণ নাই। আর নবী যখন ওই জাবালে নূরে গারে হেরার ভিতরে 40 দিন অবস্থান করেছিলেন, তখন ওর আশপাশে কোনো বসবাস ছিল না, মাইলকে মাইল ফাঁকা জায়গা। ওখান থেকে 4 কিলো 5 কিলোমিটার দূরে মক্কা। ওই মক্কায় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী পাকের স্ত্রী, ওখানে খাবার তৈরি কইরা সকাল আর বিকাল দুইবার ওই পাহাড়কে উইঠা, পাহাড়কে পাড়াইয়া, পাহাড় পার কইরা নবী পাকের কাছে যাইয়া গারে হেরায় যাইয়া সকাল বিকাল দুইবার খানা খাওয়াইছেন। এমন করে 40 দিন পর্যন্ত খেদমত করেছেন। 40তম দিবাগত রাত্রে, রমজান মাসের বেশিরভাগ সম্ভাবনা 26শে রমজান দিবাগত রাত, যাকে বলি আমরা 27শে, হতে পারে 21শে, হতে পারে 25শে, হতে পারে 29শে, যে কোনো বেজোড় রাত্রে জিবরিল আলাইহিস সালাম আইসা নবী পাকের সামনে গভীর রজনীতে অন্ধকারে সামনে বিশাল এক পুরুষের দেহ ধারণ কইরা আইসা কয়, ইয়া মুহাম্মদ ইকরা, মুহাম্মদ পড়েন। এমনি ফাঁকা জায়গা, আরো অমাবস্যার রাত, আরো একা একা, আরো পাহাড়ের চূড়ায় নির্জন গুহায় হঠাৎ করে যদি একজন অপরিচিত মানুষ আসে, ভয় পাওয়ার কথা না, আচমকা খেয়ে যাবে। এসেই কোনো কথা না কয়, ইকরা পড়েন। হুজুর বললেন, মা আনা বিকারি, আমি পড়তে পারি না। সুম্মা কালা ইকরা, আবার বললেন পড়ো। সুম্মা কালা মা আনা বিকারি, এমন করে তিনবার বললেন, উনি বললেন পড়ো। আর নবী কয় আমি পড়তে পারি না। সুম্মা গাত্তা জিব্রাইল মা সাদরিহি, এবার জিব্রাইল নবী পাককে বুকের সাথে ধইরা বুকের সাথে একটা চাপা মারছে। হুজুর বলেন, এমন জোরে চাপ দিছে, আমার মনে হয় আমার পাঁজরের হাড়গুলো মসমস করতেছে, ভাঙ্গে একটার মধ্যে একটা ঢুকে যাবে, এমন বেগে চাপা মারছে, কিন্তু ভাঙবে না। মাপ তো আল্লাহ শিখাই দিয়েছে জিবরাইল রে, কোন মাপে চাপ দিলে জাগার মাল জাগায় যায়। কথা বলেন, দুইটা নরম কাদা, নরম দুইটা কাদার চাক অনায়াসে এমনি গায়ে মিশিয়ে রাখলে কি একটার সাথে একটা মেশে? একটার সাথে একটা মিশে হলে দুটের জোরে চাপ দেওয়া লাগে, ঠিক না? জিব্রাইলের পেট ভরা কুরআন শরীফ নবী পাকের পেটের মধ্যে যাইতে হলে যেমন ভাবে চাপ দেওয়ার দরকার ওরকম একটা চাপ দিয়ে ছাইড়া দিছে। এবার কয় ইকরা, এবার নবী পড়া শুরু করছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচটা আয়াত নবীকে শিখিয়ে দিলেন, আর এই পাঁচ আয়াতের মাধ্যমেই নবী পাককে নবুয়তি দান করা হলো। এ বন্ধু, রাতটা ছিল লাইলাতুল কদর, মাসটা ছিল রমজান, জায়গাটা ছিল জাবালে নূর। কতক্ষণ? মাস রমজান, মাস কি? রাত লাইলাতুল কদর, আর জায়গা জাবালে নূর। এই তিন জায়গার সাথে ছোঁয়া লাগছে কার? আরেক নূরের। আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আর সেই নূর আসছে আসমান জমিন ভরা আমার আল্লাহ নূর থেকে। কথা বলেন ঠিক না? যেই নূরটা আসছে সে নূর হলো কোরআন, আর যে নূরের থেকে আসছে সে নূর আমার আল্লাহ। আল্লাহ নূর থেকে কোরআনের নূর আইসা পড়ছে জাবালে নূরে, আইসা পড়ছে জাবালে নূরে, ঢুকছে ওইটা আবার রাতের বেলায়। রাতটা ছিল মাসের মধ্যে রমজান মাস। এই কোরআন যার যার সাথে ছোঁয়া লাগছে তাকে কেমন দামি বানাই দিয়েছে। জাবালে নূরে পাঁচটা আয়াত নাজিল হয়েছে, আর এক আয়াত ও জায়গা নাজিল হয় নাই। নবী ওখান থেকে চলে আসছেন, বাকি আয়াতগুলো বিভিন্ন জায়গায় নাজিল হয়েছে, কিন্তু জাবালে নূরে আর কোনো আয়াত নাজিল হয় নাই। এবার নবী নেমে আসার পরে ওই জাবালে নূর, ওই নূর পাহাড়কে যদি যে জিজ্ঞেস করা হয়, ও নূর পাহাড়, তুমি ওই পাঁচটা আয়াত একটু মুখস্থ শুনৌ দি, বোঝেন নাই? ওই পাহাড়ে যদি বলে তোর গায়ে যে পাঁচটা আয়াত নাজিল হয়েছিল তুই একটু পড়ে শোনা দি, পারবে? কথা বলেন, পারবে? পারবে না, এখনো পারে না। অথচ পাঁচটা আয়াত নাজিল হওয়ার কারণে জাবালে নূরের দাম কত হয়েছে যে সারা দুনিয়ার মুসলমান হাজিরা মক্কায় হজ করতে যাইয়া যে কয় জায়গায় বিশেষ নিদর্শনগুলো দেখতে যায়, তার মধ্যে এক নম্বরে জাবালে নূর। কেউ উঠে যায়, কেউ নিচের থেকে দেখে আসে। বুড়ো কালে গেলেই উঠার কায়দা নাই, ওখানে যাইয়ে উপর দিক চাইয়ে লম্বা একটা নিঃশ্বাস ছাড়িয়ে চলে আসবেন। হ্যাঁ, সময় মতো আসি রে, পারলাম না।
আমি সময় মতো গেছিলাম আজ থেকে 13 বছর আগে, 10 বছর আগে। তখন আমার বয়স 43। একে ধাওয়ায় উঠে চলে গেছি আল্লাহর রহমতে। যাইয়া ইশরাকের নামাজ পড়ছি, ওই গারে হেরার ভিতরে, গুহার ভিতরে দাঁড়াইয়া নামাজ পড়িয়া ওই জায়গায় আমি মুনাজাতে বসছি। তখন আমারও মনে হচ্ছিল এই তো জিবরাইল মনে আমার সাথে দেখা করবে, এমন একটা অবস্থা সৃষ্টি হয়ে যায়। ও জায়গা ঢুকবি রে যুবক, ও জায়গা গেলে মনে হয় যে জিবরাইল তোর সাথে দেখা করবে। জোর করে আল্লাহু আকবার। যাবেন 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 যাবেন, জোরে বলেন যাবেন না? তা যাবা যাবা গেল উড়াকান্দি। মক্কায় যাবেন, মদিনায় যাবেন, জাবালে নূর দেখবেন, গারে সুর দেখবেন। আমার সাথে তলবিয়া পড়েন, আল্লাহ কবুল করে বসতে পারে। পড়েন লব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আরাফাতের থেকে যখন 1 কোটি হাজি এই তলবিয়া পড়তে পড়তে রওনা দেয়, মনে হয় যেন আসমান থেকে নতুন রহমত নাজিল হচ্ছে। এই মজাটা দুনিয়ায় কোনোটাতে বুঝানোর কায়দা নাই, এটা বুঝতে পারবো না কেউ রে। যারা কক্সবাজার, কুয়াকাটা, সুন্দরবন শিক্ষা সফরে যাই ওই সরের পর তসবি টেপে, ওকে কি এই বুঝলি বুঝবে কোনোদিনও? 6 বছর 5 বছরে পোলাপানের সময় সাথে অনেক সময় আব্বারাই আর কি করে, আব্বারা তামাশা করে কয়, তোরে বিয়ে দেবো, তোর শ্বশুরের দাড়ি ধরে ঘুষবো, তোর শাউরি চুল ধরে ঘুরবো। এই ছেলেকে সাথে আব্বারা মোটামুটি আর কি করে। তো ছেলে 5 বছরে পোলারে যদি কয় তোরে বিয়ে দেবো, তো ছেলেতে বাপরে কি কয় জানে? কয় তোরে বিয়ে দেবো। ও তো জানে না যে ওর বাপরে বিয়ে দিলে ওকে কয় মেভুতির কপালে কি হবে না। ও মনে হচ্ছে বিয়ের জবাব বিয়ে দিয়ে দিতে হয়। তো 5 বছর এটা তো বিয়ের মজা বোঝে না, যার কারণে ওরে বিয়ে দিতে চাইলে ওর বাপরে বিয়ে দেয়। ও বোঝে চকলেটের মজা, কথা কন, ওরে চকলেট দিলি খানিক চাটলো মজা পাইলো। কিন্তু 25 বছর এটারে যদি কয় আব্বা তোর জন্য একটা মেয়ে দেখতে যাচ্ছি, কি করিস, কখন যা যায়, ওকে আব্বা সন্ধ্যের আগে যা যায়, আমার ব্রিফকেস রেডি। 25 বছরের ডারে যদি বলা হয় মেয়ে দেখতে যাবো, ও 24 ঘন্টা রেডি, ওর ব্রিফকেস 12 মাস কাল রেডি। ও তো বিয়ের মজা বোঝে, কথা কন, ও তো নারীত্বের স্বাদ বোঝে। যারা এই মজা না বোঝে তাদেরকে ওই কক্সবাজার কুয়াকাটা চকলেটের গল্প করলে তারা মজা পায়। আরে মক্কায় যাবি, মদিনায় যাবি, তলবিয়া পড়বি, নবী পাকের রওজা দেখবি, জাবালে নূর দেখবি, গারে সোর দেখবি, মসজিদে জুল কিবলাতাইন দেখবি, মসজিদে নববী দেখবি, জান্নাতুল বাকি দেখবি, জান্নাতুল মুআল্লা দেখবি, জিদ্দায় যে মা খাতমা কি বলা হয় হাওয়া আলাইহিস সালামের কবর দেখবি, এই সমস্ত মানজারা দৃশ্যগুলো দেখবি, উহুদ পাহাড় দেখবি, তার পাদদেশে 70 জন সাহাবার কবর দেখবি, জিয়ারত করবি, আর ওই ওয়াদিউল জিন দেখবি, যে জায়গা গাড়ি নিচের থেকে উপর দিক ওঠে, স্টার্ট বন্ধ করে নিউট্রাল করে গাড়িকে খুলে শুধু স্টার্টিং ধরে রাখলে 120 কিলোমিটার বেগে উপর দিক ওঠে গাড়ি, উপর দিক ওঠে, স্টার্ট দেওয়া লাগে না, 120 কিলোমিটার বেগে। আল্লাহ ফালতু গল্প না, আমি কমপক্ষে 10 বার ওই জায়গায় এইভাবে গাড়িতে চড়িয়ে আসছি।
এগুলো দেখবা স্বাদ হয় না? আল্লাহু আকবার। তো জাবালে নূর দেখবো, আল্লাহ আমাদের নসিব করে বলেন আমিন। সময় থাকতে যাবেন। তো ওই জাবালে নূর দেখতে সারা দুনিয়ার মানুষ যায়। ওই পাহাড়টার এত দাম, অত ডকশক না, বেডঙ্গা একটা পাহাড়, উঠতেও বাড়ি ঝামেলা, তা বাড়ি বেডঙ্গা, ওই পাহাড়টার দাম এত হলো, ওর সাথে 5টা আয়াতের ছোঁয়া লাগছে। কথা কন ঠিক না? তো 5 আয়াতের ছোঁয়া যদি লাগার কারণে এই পাহাড়টা এত দামি হয়, এত সম্মানী হয়, এত মহব্বতের হয়, তাহলে একজন হাফেজের সিনা ভরা 30 পারা কোরআন শরীফ, ওর দাম জাবালে নূরের চাইতে হাজার গুণ বেশি হওয়া উচিত কিনা? তারে তার চাইতে বেশি মহব্বত করা উচিত কিনা? আর জাবালে নূরে তো 5 আয়াত শুনাতে পারবে না, তারাবির মধ্যে পড়ে দিতে পারবে না, আমার কোনোদিন লুকমা দিতে পারবে না, আমার কোনোদিন পড়াই দিতে পারবে না, আমার হাফেজ সাহেব তো আমার তারাবি পড়াইতে পারবে, আমার ইমামতি করতে পারবে, আমার নামাজ পড়াইতে পারবে, আমার হাফেজ সাহেব একদিন আলেম হইয়া ওই 30 পারার তর্জমা তফসির করতে পারবে। কাজেই জাবালে নূরের চাইতে লক্ষ কোটি গুণ দামি একজন হাফেজে কোরআন। 5 আয়াতের কারণে যদি জাবালে নূর এত দামি হয়, আপনাদের এই মাদ্রাসায় হেফজ পড়ায় না, কোরআন শরীফ পড়ায় না, এর দাম তাহলে কত বেশি হবে? সরফুল মাকানে বিল মাকিন, এই যে 3টে বোতল আছে, আর একটা হলে বুঝতে আমার সুবিধা হতো। 4টে খালি বোতল কিনে নিয়েছেন, প্লাস্টিকের 4টে খালি বোতল 4 টাকায় দিয়ে, 4 টাকা দিয়ে 4টে খালি বোতল কিনে নিয়ে এসছেন, এক এক লিটার মাল ধরে। তো একটা খালি বোতলের ভিতরে 1 লিটার পানি ঢুকাইছেন, এবার দাম হবে কত? 20 টাকা। কয় টাকা? 20 টাকা। এই যে এতক্ষণ বোতলটার দাম ছিল 1 টাকা, এখন ভিতরে পানি ঢোকার পরে হয়েছে 20 টাকা। এটা কি বোতলের কারামতি না মালের কারামতি? মালের দামে দাম, ঠিক না? এরকম সরফুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়ে আর কমে। এই বোতলটার পরে 2 নম্বর বোতলের ভিতরে এবার আপনি 1 লিটার কেরোসিন তেল ঢুকাইছেন, তার দাম 110 টাকা। এতক্ষণ বোতলের দাম ছিল 1 টাকা, এখন হয়েছে 110 টাকা। এটা কি বোতলের কারামতি না মালের কারামতি? মালের কারামতি, ঠিক কি না? ও দোস্ত, 3 নম্বর বোতলটার ভিতরে ধরে ওর মধ্যে ঢুকাইছেন 1 লিটার ঘি, 1 লিটার দাম তার 1600 টাকা। এবার বোতলের দাম কয় টাকা? 1 টাকার বোতলের দাম হচ্ছে 1600 টাকা। বোতলের কারামতি না মালের কারামতি? মালের কারামতি, ঠিক না? 4 নম্বর, এই 4 নম্বর বোতলটা ওই ডেরে ধরিয়ে একেবারে পেশাব করে বরিয়ে টাইট করে মুখ আটকাই দিয়েছেন, 1 লিটার পেশাব ঢুকাইছেন ওর মধ্যে। এবার বোতলের দাম কয় টাকা? ওই 1 টাকা যে মূল দাম ছিল, ও কি আছে? ও খাই ফেলাইতেছে ভিতরে পেশাবে, ঠিক না? পানির বোতল যদি আপনার কাছে দেই, এই যা দিয়ে আমার মারে পানিটা দিয়ে যায় যাওয়ার সময়, কষ্ট হলেও নিয়ে যাবেন। কেরোসিনের বোতলটা যদি দেই, যা দিয়ে আমাকে বাড়ি যাওয়ার পথে একটু দিয়ে যায়, আমি তো একটু যাচ্ছি চেয়ারম্যানের সাথে, তাও হাতে করে হয়তো নায় নজায় পড়ে নেবেন। ঘির বোতলটা দিলে পরে খুব আগ্রহের সাথে নেবেন, দরকার হয় চুরির বাড়ি নিয়ে গেলাম, খাই ফেলাই দেবো, 1600 টাকা দাম, অথবা অর্ধেক দেবো আর অর্ধেক নেবো, এটাও নেবেন। কিন্তু যদি কেউ রে 4 নম্বর বোতলটা হাতে দিয়ে কন যে আমার তো একটু ফরিদপুর পেশাব টেস্টের কথা ছিল, তা আমার তো গোপালগঞ্জ যাওয়া লাগতেছে, তুই একটু বোতলটা নিয়ে যা, তোরে ভ্যান ভাড়া দিবানি, তাও কি নেবে? 4 নম্বর বোতল ওই পেশাবকে বয়ে বেড়াতে যাবে নাকি? ওই এমন পছন্দ দেশে বোতল রে যে ও বোতলকে আদ্য ধরতে রাজি না, ঠিক কিনা?
বন্ধুরে, এই গ্রামে আমার প্রত্যেকটা জায়গায় এমন কিছু থাকতে পারে, এমন কিছু থাকতে পারে, কের কারণে জায়গার দাম হয়েছে 20 টাকা, কের কারণে জায়গার দাম হয়েছে 110 টাকা, আর কের কারণে জায়গার দাম হয়ে যায় 1600 টাকা, আবার কের কারণে জায়গার দাম হয়ে যায় 4 নম্বর বোতল। কথা বলেন ঠিক না? 4 নম্বর বোতলে পরিণত হতে পারে কি পারে না? এমনও আছে, বলবো না, সব ব্যাখ্যা দেওয়া যাবে না। তবে আল্লাহর দুনিয়ায় জাগার দাম বাড়ানোর জন্যে 1 নম্বর বোতল, 2 নম্বর বোতল, 3 নম্বর বোতল, 4 নম্বর বোতল, এই 4টে বোতলের ভিতরে জাগার দাম সবচাইতে বাড়াইতে পারে কোন নম্বর বোতলে? 4 নম্বর বোতলে। সেটা হলো আল্লাহর কোরআন।